হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে অনেকদিন পর ভিডিও ছাড়ছি। তো দেখো আমি এখন এখানে মাংস রান্না করছি, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো আমার এখানে মাংস কষা হচ্ছে, আমি এখানে গরুর মাংস নিয়েছি, মাংস কষা হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে। তো এখানে দেখো মাংস কষা, আমার মাংসের কালারটা দেখো কত সুন্দর হচ্ছে, মাংসের কালারটা দেখতে কতটা সুন্দর হচ্ছে। দেখো আমি এরকম চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পরে আসছি, এটা আস্তে আস্তে হোক। এখানে ভাত হচ্ছে। আমি এইমাত্র চা খেলাম, আমার শরীরটা প্রচণ্ড খারাপ বন্ধুরা। আমি ইউটিউবে ভিডিও অনেকদিন ছাড়িনি। তো দেখো এটা আমার রুম। তো আজকে আমার মেয়ে বিছানা ইস্যু করে দিয়েছে, তার জন্য আমি বিছানাটা একটু রোদে দিয়েছি। তো বিছানাটা রোদে দিয়েও আমার শান্তি নেই। আমার মেয়ে দেখো এখানে কি করছো তানু?
আমার দাদা খেলতে, আমি আমার দাদা খেলবো।
দেখো আমার মেয়ে এখানে খেলা করছে, এখানে মেয়ের বান্ধবী খেলা করছে, এখানে মেয়ে খেলা করছে।
আচ্ছা,
আমি এগুলো রোদে দিয়েছি কারণ আজকে সকালে প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়েছিল, বেলায় রোদটা খুব সুন্দর বেরিয়েছে।
কুলি মানে?
মেয়ে তোমার মেয়েকে পড়াচ্ছ তুমি?
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা আমার মেয়ের কত খেলনা। কেন খেলনাগুলো সাজাও, বন্ধুদেরকে একটু দেখাও
আচ্ছা, আমি
খেলনাগুলো। এই দেখো তরমুজ আছে, পিৎজা আছে, এখানে অনেক রকমের খাবার আছে এখানে।
এটা আমি
দেখাও তো বন্ধুদেরকে দেখাও। আপেল আছে, অ্যাপেল আছে, আর কি কি আছে, কচ্ছপ আছে।
আর চামচ আর কত কাটে আর পিতা আছে। এই দেখো আমার তরমুজ,
এটা ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে তরমুজ,
তরমুজ আর পিতা।
অ্যাপেল মানে অ্যাপেল। এটা হলো পিৎজা, এটা পিৎজা,
হ্যাঁ, আপেল মানে আপেল, পিতা মানে
পিৎজা মানে পিৎজা।
পিতা মানে পিতা।
হুম
আমি তো বড় তারপরে আমি করে বড় না।
হুম তুই কবে বড় হবি?
আমি আমাদের এত বড়
দেখো, আর তোমার মেয়ের পা গুলো কি হলো? তোমার মেয়ের পা গুলো
খালি কাটতে।
বাবা, দেখছো তানভীর মেয়ের পা গুলো একটা অ্যাক্সিডেন্টে পাগুলো ভেঙে গেছে। তো সবাই দোয়া করবে ওর যেন পাগুলো তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর বন্ধুদেরকে বলে আবার আবার পেনে করে কেন আঁকছো? ওই মার খাবি?
ও এটা আমার মেল, এটা আমার মেল তেমন করে এটা লুললো নাকি এটা বলতে আমার
ওই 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 কি করছিস ওই? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই।
এবার তুই আমার এবার তুইটা লয়ে এবার।
টাটা বাই, সবাই ভালো থাকবে।